আজ রান্না করব তেলো কাঁকড়ার ঝাল। প্রথমে কাঁকড়াগুলোকে দাঁড়া ভেঙে ধুয়ে পরিষ্কার করে নেব। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে কড়াতে ভালো করে তেল ছড়িয়ে নিয়ে কাঁকড়াগুলোকে ভেজে নেব। এরপরে মশলাটা রেডি করে নেব। নেব হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে আর ছটা শুকনো লঙ্কা, আট থেকে দশ কোয়া রসুন, এক ইঞ্চি আদা, দুটো টমেটো, সমস্ত কিছু বেটে নেব। আর দেব তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, অর্ধেকটা দেব তেলে আর অর্ধেকটা মিক্সিতে সমস্ত মশলার সঙ্গে বেটে নেব। এদিকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার তরকারির পরিমাণে লবণ দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে, তাতে পেঁয়াজটা খুব ভালো মতো মজে যাবে। যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার অনুরোধ। ভেজে রাখা কাঁকড়া মশলা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম। কাঁকড়ার যে ঘিলু সেটাও ভেজে রেখেছি, বলা হয়নি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবার ঢেকে দেব। তরকারি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তরকারি ফুটে গেছে, এবার নেড়ে যে ঘিলুটা ভেজে রেখেছিলাম কাঁকড়ার, সেই ঘিলুটা পুরো দিয়ে দেব। ধনে পাতা এক আঁটি কুচিয়ে রেখেছি, ধনে পাতা দিয়ে দেব। এরপরে এক চামচ গরম মশলা দিয়ে দেব। দিয়ে এরপরে একটু নেড়ে নিয়ে নামিয়ে নেব। এইভাবে কাঁকড়ার তরকারি করলে খুবই সুন্দর লাগে। এইভাবে করে খেয়ে দেখবেন।